Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকে মার্কেটটা কেমন গেল, তার সাথে উইপ্রোর কোয়ার্টারলি রেজাল্ট এবং তার সাথে একটা নতুন ইনসাইডার ট্রেডিংয়ের ইনসিডেন্ট এসছে IEX-এ, তো সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম আমরা সেটা যথারীতি একটা বুলিশ কাইন্ড অফ মার্কেট এবং মার্কেটের যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে সেটা বুলিশ টাইপ অফ স্ট্রাকচার তৈরি হয়েছে, তার বিহাইন্ডের ফান্ডামেন্টাল রিজন নিয়ে অলরেডি ডিসকাস করেছি। এখন যে বিষয়টা যে মার্কেটের মধ্যে অর্থাৎ ইন্ডেক্সের মধ্যে আমরা বুলিশনেস দেখলেও এমন প্রচুর স্টক রয়েছে যারা খুব খারাপ রেজাল্ট দিচ্ছে এবং খারাপ রেজাল্ট দেওয়ার জন্য তাদের কিন্তু কোয়ার্টারলি রেজাল্ট খারাপ হওয়ার জন্য তাদের মানে সেই সমস্ত স্টকগুলোকে মার্কেট অ্যাকচুয়ালি পানিশ করছে, রাইট? তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটের কথা যদি বলতে হয়, মার্কেটটাকে উপরের দিকে যে ড্র্যাগ করেছে সেটা জেনারেলি এফএমসিজি সেগমেন্ট, তার সাথে আদানি পাওয়ার এবং তার সাথে অনেকটা রিলায়েন্সের অবদান রয়েছে। তো এই তিনটে জায়গা বা এই তিনটে এরিয়া মোট কথা মার্কেটটাকে অনেকটা উপরে টেনে তোলার চেষ্টা করেছে। উল্টো দিক থেকে দেখতে গেলে যে সমস্ত মিড ক্যাপ স্মল ক্যাপের কোয়ার্টারলি রেজাল্ট বেরোচ্ছে এবং খারাপ কোয়ার্টারলি রেজাল্ট বেরোচ্ছে এবং মার্কেট যাকে পানিশ করছে সেই সমস্ত প্রত্যেকটা জায়গাতে কিন্তু মানে কোয়ার্টারলি রেজাল্টের পরে বেশ ভালো রকমের একটা ফল দেখা দিচ্ছে, রাইট? সেই হিসাবে যদি দেখতে যাওয়া হয় তাহলে আজকে IT সেক্টরের বেশ কিছু স্টক রয়েছে, যেমন ইনফোসিস বা তার সাথে আমরা যদি দেখি উইপ্রো, এই সমস্ত স্টকগুলোর মধ্যে কিন্তু ভালো একটা ডাউনফল দেখলাম। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট যে উইপ্রোর মধ্যে এই ডাউনফলটা কেন এলো না, উইপ্রোর মধ্যে মেইন যে ডাউনফলের রিজন সেটা হচ্ছে যে এর অ্যাকচুয়াল যে প্রফিট বা ইপিএস যদি দেখা হয় সেটা 1.08%, 1.8%-এর কাছাকাছি অ্যাকচুয়ালি ডাউন হয়েছে যদি ইপিএস গ্রোথের কথা বলা হয়। এবং আপনি যদি টোটালি অপারেটিং প্রফিটের কথা বলেন বা বাদবাকি সমস্ত জিনিসের কথা বলেন সেগুলো মোটামুটি একটা ফ্ল্যাট আছে, রাইট? অর্থাৎ প্রফিট আফটার ট্যাক্স একমাত্র ড্রপ করেছে। তো যেহেতু কোনো গ্রোথ নেই, উল্টো দিকে মেইন প্রফিট আফটার ট্যাক্স বা নেট প্রফিট যেটাকে বলা হয় সেটা ড্রপ করেছে, তো সেই কারণে মার্কেট আজকে উইপ্রো শেয়ারটাকে বেশ ভালো রকম পানিশ করেছে এবং 5%-এর কাছাকাছি শেয়ারটা নিচেতে ড্র্যাগ হয়েছে। এবং সেই দিক থেকে দেখতে গেলে IT সেগমেন্টটাকে টোটালি এই তিনটে স্টক কেবলমাত্র নিচের দিকে ডাউনফল করিয়েছে। এবং এই যে কমপ্লেক্স টাইপ অফ মুভমেন্ট হলো, কয়েকটা স্টক উপরে বাড়লো, কয়েকটা স্টক নিচে নামলো, তার ফলে যে জিনিসটা দাঁড়ালো এবং মার্কেটে বুলিশনেসটা, সেটা হচ্ছে মার্কেট কিন্তু আর মাত্র অল টাইম হাইয়ের থেকে 600 পয়েন্ট দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, রাইট? অর্থাৎ পুনরায় যে গতিটা শুরু করেছিল বা আগের বছরে যে ডাউন টার্নটা শুরু হয়েছিল অক্টোবর টু অক্টোবর, তার মধ্যে কিন্তু মার্কেট আবার মোরললেস একই জায়গায় এসে দাঁড়ালো। বাট পোর্টফোলিও লেভেল কিন্তু আপনার একই জায়গায় নেই, অনেকের দেখবেন কিছুটা কম আছে, ডিপেন্ড করছে আপনি কী টাইপ অফ স্টক নিয়েছেন, মাঝখানের পোর্শনটাতে যখন মার্কেটের মধ্যে ডাউনফলটা হয়েছিল রিব্যালেন্সিং করেছেন কি না, নিজের পোর্টফোলিও ফ্রেশলি ETF বা এই টাইপের জিনিসগুলোতে আপনি investment করেছেন কি না, these are the important things, right? তো এই বিষয়গুলো নিয়ে আমি পরে কোনো একটা ভিডিওতে আরও ডিটেলসে একটা ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে এই হচ্ছে মার্কেটের পরিস্থিতি। মার্কেটে নতুন কোনো ভালো রকম বা খারাপ রকম কিছু পরিস্থিতি নেই আপাতত। যেটা মনে করা হচ্ছে যে নিফটির যে ক্রুশিয়াল যে জোন বা লেভেলটা ছিল সেটাকে টাচ করে আজকের দিকে, মানে সেকেন্ড হাফের দিকে কোয়ার্টারলি রেজাল্ট বেশ কিছু কোম্পানির খারাপ বেরিয়েছে এবং মার্কেট সেগুলো পানিশ করেছে এবং সেই কারণে সেকেন্ড হাফের দিকে আপনি একটা ফল মার্কেটের মধ্যে দেখতে পেলেন, রাইট? যাই হোক, তো সেই বিষয়টা তো চলছেই এবং এই কোয়ার্টারলি রেজাল্টের সিজনে কেবলমাত্র কোয়ার্টারলি রেজাল্ট দেখে দেখে স্টকগুলোকে সিলেক্ট করার চেষ্টা করুন এবং ফ্রেশ টাইপ অফ যে সমস্ত কোম্পানিগুলো বা যেসব সেক্টরগুলো ভালো কোয়ার্টারলি রেজাল্ট প্রদান করছে সেগুলোর মধ্যে ইনভেস্টেড থাকার চেষ্টা করুন বা নিজের পোর্টফোলিওকে রিব্যালেন্সিং করলে করতে পারেন। ওকে, যাই হোক, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যেটা আমি বারবারই বলি বা প্রত্যেকবারই বলি যে পলিটিক্স যতদিন থাকবে ততদিন আপনার করাপশন থাকবে, আর শেয়ার মার্কেট যতদিন থাকবে ততদিন কিন্তু আপনার ম্যানিপুলেশন থাকবে। তো রিসেন্টলি সেবি একটা নতুন টাইপের ম্যানিপুলেশন ধরেছে, নট নতুন, মানে একটা রিসেন্ট ইনসিডেন্ট ঘটেছে। IEX এর শেয়ারটা আজ থেকে কিছুদিন আগে আপনি যদি IEX এর চার্ট দেখেন, অর্থাৎ ইন্ডিয়ান আয়ন এক্সচেঞ্জ, সেখানে একটা মার্কেট কাপলিংয়ের গল্প হয়েছিল, অর্থাৎ IEX এর যে মনোপলিটা ছিল সেটা ভেঙে গিয়েছে এবং সেটা রেগুলেটররা মিলে একটা ডিসকাশন করেছিল বা গভর্নমেন্ট অফিসিয়ালসরা মিলে একটা ডিসকাশন করে এই ডিসিশনটা নিয়েছিল যাতে করে IEX এর মনোপলিটাকে ভেঙে দেওয়া হয় বা মার্কেটের ইলেকট্রিসিটি যে কেনা বেচার যে প্রক্রিয়াটা রয়েছে সেটাতে IEX এর যে মনোপলিটা ছিল সেটাকে মানে চলে গিয়েছিল এই মার্কেট কাপলিং নীতির ফলে। তো এই নীতিটা যখন আসে তার পরে পরেই দেখা যায় মার্কেটের মধ্যে IEX এর শেয়ারটা 29%-এর কাছাকাছি ফল করে। কিন্তু যে জিনিসটা দেখা যায় যে এই 29% ফল মানে যে ফলটা করেছিল তার ফলে একটা বিশেষ গ্রুপ আছে, যে গ্রুপটা টোটালি 173 কোটি টাকা এই ফলটা থেকে কামিয়েছে বা আর্ন করেছে। How? Short selling করে, কারণ IEX তখন আপনার এফএনও সেগমেন্টের স্টক ছিল, তো ওখানে বসে কিন্তু যে কেউ শর্ট সেল করতে পারতো। বিষয়টাকে কিভাবে ট্র্যাক করা হয়েছে না, এই মার্কেটের যে নীতিটা, এই নীতিটা যেদিন এলো তার কিছুদিন আগে থেকে, অর্থাৎ তার 3-4 দিন আগে থেকে দেখা হচ্ছে যে মার্কেটে কে কে শর্ট পজিশন বানিয়েছে, মানে এটা সেবি ইনভেস্টিগেশনটা করেছে। আমি ইনভেস্টিগেশনটা কিভাবে হয়েছে সেই বিষয়টা একটু বলে দিচ্ছি। তো যে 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 মানে শর্ট পজিশন বানিয়েছিল তাদের প্রত্যেককে কিন্তু ট্র্যাক করা হয় যে কোন কোন ডিম্যাট অ্যাকাউন্ট থেকে এটা করা হয়েছে বা কোন কোন কোম্পানি অ্যাকাউন্ট থেকে করা হয়েছে, সেই কোম্পানির ডিরেক্টর কে আছে, তার কে রিলেশন আছে, কিভাবে এই পুরো চক্রটা কাজ করেছে, সেই সমস্ত কিছু ইনভেস্টিগেশন করতে সেবির মোটামুটি 3 মাসের মতো বা 3.5 মাসের মতো টোটালি সময় লাগলো। আমার এক্স্যাক্টলি টাইমটা খেয়াল নেই, বাট সেটা করতে গিয়ে যেটা দেখলো সেবি, যে যে সমস্ত গভর্নমেন্ট অফিসিয়ালরা বসে পলিসি নির্ধারণ করেছে তাদের মধ্যে কয়েকজন এদের সাথে লিঙ্কড এবং এই ইনফরমেশনটাকে মার্কেটে আসার আগেই, এই ডিসিশনটা আসার সাথে সাথেই বা তার আগেই এদেরকে জানিয়ে দেওয়া হয় এবং পরবর্তীকালে এরা শর্ট পজিশন ক্রিয়েট করে IEX থেকে 173 কোটি টাকার মতো প্রফিট করে। সেই প্রফিটের টাকাটা সেবি অলরেডি নিচ্ছে এবং এই আটজনকে, টোটাল একটা আটজনের গ্রুপ, এবং এই আটজনের গ্রুপকে আটজনকেই টোটাল ট্রেডিং অ্যাক্টিভিটি থেকে ইনসাইডার ট্রেডিংয়ের অপরাধে টোটালি stock market থেকে ব্যান করে দেওয়া হয়েছে। তো এটা একটা নতুন ইনসিডেন্ট। এই টাইপের ইনসিডেন্ট প্রতিনিয়তই ঘটে চলেছে। কয়েকজন ধরা পড়ছে, কয়েকজন পড়ছে না। যে কজন ধরা পড়ছে, নিউজগুলো বাইরে এলে আমি সেগুলো আপনাদেরকে জাস্ট অ্যাওয়্যার করার চেষ্টা করি। তো এটাই হচ্ছে বিষয় যে এইভাবে ইনসাইডার ট্রেডিং কিন্তু মার্কেটের মধ্যে হয়ে চলেছে। সুতরাং এখন যেরকম ফাস্ট যুগে বসবাস করছি আমরা, আপনি যদি মনে করে থাকেন যে এই মানে যেরকমভাবে আপনি প্লে করছেন, অর্থাৎ ক্যান্ডেলস্টিক হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, সেগুলো ধরে আপনি পয়সা বানাবেন, সেটা কিন্তু অনেক বেশি ভুল হচ্ছে। কারণ এখন ইনফরমেশনের যুগ। ইনফরমেশন এবং ম্যানুপুলেশন এই দুটো যদি আপনি বুঝতে না পারেন, শর্ট টার্ম ট্রেডিং থেকে পয়সা বানানো কিন্তু খুবই ডিফিকাল্ট আছে, রাইট? তো সেই বিষয়টার দিকে খেয়াল রাখবেন, প্রত্যেকটা জিনিসকে বোঝার চেষ্টা করবেন এবং ডিটেলসে আমি যে কথাগুলো বলছি সেগুলো একটু মেনে চলে নিজের যে ট্রেডিং সিস্টেম বা আপনি যে ট্রেডগুলো করছেন সেগুলোকে একটু মডিফাই করার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনার ট্রেডিংয়ের ইমপ্রুভমেন্ট হবে। আর এই আশা নিয়েই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.